এই মজার ভাজিটা থাকলে তরকারির প্রয়োজন হয় না, নিমিষেই এক থালা ভাত শেষ করা যায়। তরকারিটা খাওয়া একদমই বন্ধ হয়ে গেছিলো, তো আজকে অনেক দিন পরে তরকারিটা রান্না করতেছি, মানে সবজির তরকারিটা রান্না করতেছি। ঘরে বেশ অনেকটা সবজি পড়ে আছে, তো ভাবলাম আজকে সবজি রান্না করব। তো এখানে সবজিগুলো বের করে নিচ্ছি। তো ওইদিকে দেখেন আরেক কাণ্ড হয়ে গেছে, আপনাদের ভাইয়াই দেখেন বাজার থেকে কি নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে আর মুরগি নিয়ে আসছে। আজকে বাজারের দিন ছিল আর সবজিগুলো আগেই ছিল, তো আমি আজকে বেশি কিছু রান্না করতে চাইনি, ভাবছিলাম যে একটু সবজিগুলো ভাজি করব। তো ওরকম তরকারি রান্না করার ইচ্ছা ছিল না, মাছ টাছ রান্না করার ইচ্ছা ছিল না। তো এখন আর কি করার, আর তরকারি না রান্না করলেও দেখা যায় হবে না, কারণ আপনাদের ভাইয়া আবার লাঞ্চ নেয় দুপুরে। তো এই কারণে এখন চিন্তা করলাম যেহেতু মাছ নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, তো কিছু একটা রান্না করে ফেলবো, নয়তো দেখা যায় উনি আবার লাঞ্চ নিতে পারবে না। তো আজকে আর সব ভাজি তো আর করা যাবে না, তো ভাবতেছি কাঁকরোল ভাজি করব আর বেগুনটা দিয়ে কিছু একটা করব। আর মাছগুলো কিন্তু বাজার থেকে কাটিয়ে আনছে, তো আমার আর ওরকম কাটা লাগবে না কষ্ট করে। মাছগুলো শুধু এখন পরিষ্কার করব। আর মুরগিটা যেহেতু চামড়া সহকারে আনছে, মুরগিটা একটু বেছে নিব। রান্নার সব কাটাকাটি শেষ করলাম এতক্ষণ ধরে, তো অনেকক্ষণই লাগছে যেহেতু অনেক কিছু আর কি রেডি করছি এখানে। তো এই যে মুরগিটা তো দেখছিলেন চামড়া সহ আনা হয়েছিল, তো এখানে আমি চামড়াটা আলাদা করে নিছি আর মাংসটা আলাদা করে নিছি। আর আজকে মুরগিটা রান্না করব না, আজকে রান্না করব হচ্ছে এই যে রুই মাছ, রুই মাছ দিয়ে বেগুন আর আলু দিয়ে রান্না করব, আর এদিকে কাঁকরোল ভাজি করব। মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর এখন কাঁকরোলটাতে মশলা মেখে নেব। তো এখানে একটু একটু লবণ দিয়ে দিব আমি। আরেকদিন আমি কাঁকরোল ভাজি করছিলাম, সেটার ভিডিও দেখছেন আপনারা। তো আমার কাছে কিন্তু কাঁকরোল ভাজি অনেক ভালো লাগে। তো কাঁকরোলটা যখন উঠে তখন প্রায়ই সময় আপনাদের ভাইয়াকে বলি আমাকে কাঁকরোল এনে দেওয়ার জন্য। তো দেখা যায় 2 দিন একদিন পর পরই আমার কাঁকরোল ভাজা করা লাগে, যেহেতু আমি পছন্দ করি, আপনাদের ভাইয়াও আনে। তো এখানে আমি একটু মরিচের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়াটা দিলে আর কি খেতে ভালো লাগে। তো ওদিন বলছিলাম যে চালের গুঁড়া দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তো চালের গুঁড়া তো ওদিনকে আমি আর দেই নাই, ছিল না দেখে। কিন্তু আজকে আমি এখানে একটু বেসন দিয়ে নেবো, বেসন দিয়ে তারপর আর কি এটা এভাবে ভাজবো। আর এভাবে ভাজলে কিন্তু কাঁকরোলটা আর কি খালিও খেতে অনেক মজা লাগে। তো আমি এখানে এখন যে মশলাগুলো দিয়ে নিছি, তো মশলাগুলো দিয়ে এখন আমি ভালো মতো মেখে নেব। চুলায় মাছ ভাজা, আরেক চুলায় কাঁকরোল ভাজাটা আমি বসিয়ে দিতেছি। কড়াইটাতে কাঁকরোলগুলো ভাজতে আমার একটু অসুবিধা হচ্ছে, উল্টাতে পারতেছিলাম না, আর এই কারণে এখন আমি তাওয়া বসিয়ে নিলাম। মাছ ভাজাগুলো শেষ, মাছটা আমি ভেজে নিয়েছি, আর এদিকে কিন্তু তরকারিও বসিয়ে দিছি। তো তরকারিতে এখন আমি মশলা দিয়ে নিব। পেঁয়াজটা নরম করে নিছি, একটু ভেজে নিছি পেঁয়াজটা আগে। তো এখানে হলুদ দিয়ে দিলাম, আর আদা রসুন বাটা আগেই দিয়ে দিছি। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া। তো মশলাগুলো দেওয়ার পর এখন একটু পানি দিয়ে দিতেছি। পানি দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এই পাশের চুলাতে কাঁকরোল ভাজাটা দিয়ে দিলাম। কাঁকরোল ভাজাটা হতে যেহেতু একটু টাইম লাগে, তো এই কারণে আমি পাশের চুলাতেই কাঁকরোলটা দিয়ে দিচ্ছি।
এদিকে কিন্তু তরকারিটা কষানো শেষ। আলু বেগুনটা ভালো মতো আমি কষিয়ে নিছি। আর বেগুনটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তো দেখা যায় ভেঙে যাবে, গলে যাবে। ঝোলের পরিমাণ মতো পানি দিয়ে দিব। রান্নার শুরুতে যেহেতু কাঁচামরিচ দিইনি, তো এখন আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। কাঁকরোলগুলো ভেজে নিছি, আর এখানে এখন কাঁকরোলের সাথে দেওয়ার জন্য মরিচগুলো ভেজে নিতেছি। আর এখানে পেঁয়াজও দিব, তো আগে আমি মরিচটা ভেজে নিতেছি। মরিচটা একটু মচমচে করে ভাজলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে। কাঁকরোল ভাজাটা কিন্তু রেডি। এই ভাজাটা দিয়ে ভাত খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো গরম ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এই ভাজিটা, এই কাঁকরোলটা কিন্তু শুধু খেতেও কিন্তু অনেক ভালো লাগে ভাত ছাড়া। তো এদিকে কাঁকরোল ভাজাটা হয়ে গেছে। আলু বেগুনের তরকারিটাও কিন্তু রান্না করা শেষ। তো অনেক দিন পর বেগুন রান্না করলাম, তো তরকারিটা দেখে ভালোই লাগতেছে। আর বেগুনের তরকারি খেতে কিন্তু আমার অনেক ভালোই লাগে। গরম ভাত, আর নিয়ে নিলাম কাঁকরোল ভাজি, আর এই তো ভাজা পেঁয়াজ, আর আছে এই যে ভাজা মরিচটা। এভাবে ভাতের সাথে মেখে একটু কাঁকরোল নিয়ে এই ভাজি দিয়ে এভাবে খাবারটা খেতে আমার অনেক ভালো লাগে। আর এই যে ভাজা মরিচটা।